আসসালামু আলাইকুম। অনেক ভাই প্রশ্ন করলেন, ভাই সৌদি আরবে কি কাজ করেন? এটাই আমার কাজ ভাই, কার্পেন্টার কাজ করি। এই দেখেন কার্পেন্টার কাজ করতেছি, কিভাবে আড়ি চালাইতেছি। এটাকে আড়ি বলা হয় সৌদি আরবে, আমাদের বাংলাদেশে তো এটাকে করাত বলে। আর যেটা কাটতে আসি না মাপ দিয়ে, ওইটা হচ্ছে মুরব্বা, আমাদের বাংলাদেশে ওটাকে রোয়া বলে। তো আমি শাটারিং কার্পেন্টার করি। এই যে এখন শাটার বানাইতেছি। কাজের শেষে দেখতে পারবেন কিরকম কাজ হয়, কিভাবে শাটার বানায়, ফিটিং হয়। এই যে এখন খিলা মারতেছি একটা একটা করে। আর সাথে বন্ধু আমাকে বলতেছে যে এখানে ভিডিও বানানো নিষেধ, তারপর আমি বাধা মানি নাই, ভিডিও বানাইলাম আপনাদের অনুরোধের কারণে। এখানে প্রচুর রোদ, এই সৌদি আরব রোদের মধ্যে কাজ করতে হয়। আর কাজ কষ্ট করলে তো ভাই টাকা লাগলে তো কষ্ট করতেই হবে নাকি। এক ভাই বলল, ভাই আপনি সৌদি আরবে কি কাজ করেন? এইটাই আমার কাজ, শাটারিং কার্পেন্টার কাজ করি। এখন যখন যে কাজ আসে সেই কাজই করি, স্টিল ফিক্সার কাজ করি, মেশনের কাজ করি। আর সৌদি আরবে আসবেন ভাই, ভালো কথা, কাজ কাম শিখে আসবেন, ভালো হবে। কাজ কাম না শিখে আসলে ভাই লেবার করতে হবে, কি আর লেবারের কাজ করতে হবে। আমি 2 বছর লেবার করছি, আমি 2 বছর লেবারে কাজ করছি। কাজ করে তারপরে কাজ শিখলাম, তারপরে এখন মিস্ত্রি হিসাবে কাজ করি। আমার সামনে দেখেন ফোরম্যান দাঁড়ায় রয়েছে, কাজ দেখতে আছে, বলতেছে কাজ খুব সুন্দর হইতেছে তোমার। এই যে দেখেন শাটার ফিট করে হলাইলাম, এভাবে শাটার ফিট করি কি আর কাজ তেমন কঠিন না, রোদ্রে একটু কষ্ট হয়। আর এক এক জায়গায় এক এক রকমের কাজ করে। এখানে আমরা স্টিল দিয়া কারা করছি, অনেক জায়গায় ফ্লাই মুরব্বা দিয়া সেট করে।